বন্ধুরা দেখো অনেক সকাল সকাল উঠেছি, সেই সাড়ে চারটা বাজে। ওই একই না কদিন ধরে আমার এই একটানা চলছেই ভোর ভোর উঠে টিফিন বানানো। তো দিয়ে ওর বাবা নিয়ে যায় তাই জন্য। আর দেখো দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। সকালবেলা তো জানো উঠে সত্যি কথা ভালো লাগে না, তো কী করবো বলো, বাধ্যগত। এক পাশে ফুলকপি ভাজা বসিয়েছি, আর এক পাশে দেখো জিরে ফোড়ন দিয়ে আর আলু বসিয়েছি। তো এটাই করছি। আর সকালবেলা চোখ ডলতে ডলতে গিয়ে আর ঘুম তো হচ্ছেই না বন্ধুরা, এত গরম কি বলবো বলো, প্রচুর গরম, ঘুমই হচ্ছে না। আর দেখো দুপাশে তারা দুটো কড়াই বলি তাড়াতাড়ি বসিয়ে দিই হয়ে যাবে। আর দেখো আটাও মেখে নিয়েছি। বাইরেটা দেখবে কত অন্ধকার, দেখো কত অন্ধকার, ওই যে চাঁদটা একটু একটু দেখা যাচ্ছে, কত অন্ধকার বলো। তারপরে দেখো এই যে সকালবেলা ছেলেকে খাওয়াবো, ছেলের স্কুল ভোর ভোর দুধ গরম করতে এসেছি, দুধটা কেটে গেছে। আর ফুলকপির তরকারি ওই যে নিয়ে গেছে, আর একটু আছে। আর দেখো আমার পুজো টুজো হয়ে গেছে, স্নান টান করে সমস্ত, তো একটু শেয়ার করলাম। আর এই যে জামা কাপড়গুলো না এখন ছাদে মেলতে পারি না বন্ধুরা, অনেক গরম, তাই নিচে মেলেছি। আর এই যে আনাজগুলো একটু মা কেটে দিয়েছে, তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, রান্না করব। রান্না করে তো ব্যাংকে যাবো। আর ভাতটা না সবার লাস্টে বসিয়েছি, সাড়ে দশটা বাজে ভাতটা বসিয়েছি। আর এখানে দুধ গরম বসিয়েছি।
পোকাটা পোকাটা কেমন করছে দেখ, পোকাটা চলছে বলে ওই দেখ, ইস, হ্যাঁ হ্যাঁ, পোকাটাকে চলতে দিবে না, কেন চলছিস তুই, চুপ।
তো বন্ধুরা দেখো তাড়াহুড়া করে রান্না করলাম। দেখো ডাল তরকারি, চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে, ওটা আমার ছেলের জন্য। এই যে চচ্চড়ি, আর এখানে হচ্ছে পটল চিংড়ি, এখানে পোস্ত বাটা, তো সমস্ত হয়ে গেছে। আর ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে রেখেছি মাসির জন্য। দিয়ে বেরিয়ে পড়েছি ব্যাংকে এত রোদের মধ্যে। তারপরে জানো তো ব্যাংকে গিয়ে এত সব মানে অনেকগুলো ভাগ এসছে, তো অনেকগুলো মানে ওয়ার্ড থেকে এসছে। তো আমাদের একটু যেতে দেরি হয়েছিল, একদম হবেই না বলছিল, বলে তোমরা আজকে বাড়ি চলে যাও, হবে না। কিন্তু আমরা শোনেনি শুনিনি, অনেক করে রিকোয়েস্ট করে এই যে সব কিছু মানে একদম সই টই করে সব জমা দেওয়া। তারপরে কি বলতো আধার লিঙ্ক টিঙ্কগুলো হয়ে গেছে, কিন্তু কাজ হলো না, বেকার বাড়ি আসতে বললো, পরের দিন হবে। তো এই যে দেখো একজন ওখানে সিঙ্গাড়া দিয়েছে, এত খিদা পাচ্ছিল কি বলবো বন্ধুরা, এতক্ষণ বসে বসে। তো ভাত তো খাওয়াই হয়নি ঘরে, সবাই তো গেছি। বারোটার সময় সিঙ্গাড়ার মালপোয়া দিয়েছিল, তো সবাই মিলে খেয়েছি। তো খেতে যাই হোক একটু শান্তি হলো, হলেও কি বলতো কাজ হলো না, পরের দিন আবার যেতে হবে সবাইকে। সাড়ে পাঁচটা বাজে বাড়ি এসেছি। অবস্থাটা দেখেছো কি অবস্থা।
তো বন্ধুরা দেখো ভাত তো জুটেই নি, নামে এক মুঠা সে না খাওয়ার মতন খেয়েছিলাম এগারোটার সময়। তো এখন হচ্ছে ছটা চল্লিশ বাজে, তো একটু মুড়ি মেখে নিয়ে বসছি।
ব্যাংক থেকে এলাম জানো তো সাড়ে পাঁচটার সময়, আর পাচ্ছি না একদম শরীরটা। চলো খেয়ে নিই। ও লেজটাকে ধরার জন্য দেখো কেমন হচ্ছে, গোল গোল করে ঘুরছে। ওই দেখো ও লেজটাকে কি ভেবেছে কি জানি, ও লেজটাকে ধরতে পারছে না বলে। ওই দেখো ওই দেখো ওই দেখো নিজের লেজটাকে নিয়ে দেখো, ওই দেখো এরকম পাগল কুকুর দেখেছে কোথাও, মাথা খারাপ হয়ে গেছে ওর। ওই দেখো ওই দেখো নিজের লেজ, নিজের লেজটাকে ধরতে পারছে না বলে কত কি খেল দেখি সারাদিন। আর এই যে দেখো সব খেলে, এই দেখো এই যে খালি গায়ে গরমে।
পরে দেখো বন্ধুরা আবার বেরিয়েছি, ওই বাড়ি যাবো। আর কথা বলার না একদম শ্বাস কুলাচ্ছে না। স্নান করেছি, শাড়িটা কোনো রকম গলিয়েছি, চুলটা ওই রকমই আছে, বেরিয়ে দিয়ে।
তো বন্ধুরা দেখো ব্যাংক থেকে এসে আর সত্যি আসাই হয়নি, মনে হয় একটু সামনে এসেছিলাম। তো ব্যাংক থেকে এসে কি করবো বলো তো, ঘর ঝাঁটালাম, এলাম তো সাড়ে পাঁচটার সময়, তো ঘর ঝাঁটালাম, একটু চায়ের বাসন ছিল ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে একটুখানি মুড়ি নিয়ে বসছিলাম, না সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে বৃহস্পতিবার তো পাঁচালি টাচালি করলাম, সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে একটু শশা মুড়ি চানাচুর নিয়ে একটুখানি খেতে বসছিলাম। আবার ফোন করেছিল ওই ঘর থেকে যে ওদের কি ব্যাংকের কি ফর্ম টর্ম সই টই করতে হবে, তো আবার গেলাম, ভালো লাগছিল না আর, তো আবার শাড়ি পরে গেলাম। তো দিয়ে ফর্ম টর্ম সই টই করে এসে আবার আটটা পাঁচ দশের দিকে বাড়িতে এলাম, এসে একটু বসেছি। আর এখানে রান্নাঘরটা না একটু এই দেখো টিন বলে কি বলতো, এখানে রান্নাঘরটা একটু ঠান্ডা লাগে, তাই এই দেখো আমাদের শিরুবাবুও শুয়ে থাকে, ফ্যান চলে।
বন্ধুরা দেখেছো সাড়ে চারটার সময় থেকে উঠে সেই যে চলছে। আজকে তো ইন্ট্রো দিতেই ভুলে গেছিলাম, গুড মর্নিংও জানাতে ভুলে গেছি। কি করব বলো, এত কাজের চাপ না, শরীর আর টানছে না বন্ধুরা। সত্যি এই যে গ্রুপে থেকেও না ভাবছি এখন কি ভুল করেছি গ্রুপে ঢুকে, এত যে ঝামেলা, মানে এত যে চব্য জানি না। আমি জানি এমনি টাকা দিতে হয় এইসবের জন্য গ্রুপে হয়েছিলাম, কিন্তু না পারি না গো বন্ধুরা। আমি কেন বলো তো, আমি চার দেওয়ালের ভিতরে থাকতে সবসময় ভালোবাসি আর থাকি। প্রথম থেকে তো আমার জীবনটাই এইরকম, যবে থেকে বিয়ে হয়েছে আমি তো কোথাও যাওয়া আসা করি না, তো তাই জন্য আমি কি বাইরের কাজটা বেশি ভালো পারি না। আর বাইরে না ছোটা এ দৌড়ানো এগুলো পারি না, একদম খুব কষ্ট হয় আমাকে। বাড়ির ভেতরে যত রকমের কাজ বলো যাই করো আমি বাড়ির ভেতরে করতে পারি, কিন্তু রোদে বেরিয়ে বাইরে বেরিয়ে না কাজ করতে একদম পারি না, খুব কষ্ট হয় আমার। তাই তো বলছি যে এরকম ছোটা কাজ হলে আমি না করতামই না জানলে। তো কী আর করবো বলো, করে নিয়েছি। তো এত ঝামেলা হলে না আমি সত্যি থাকতামই না গ্রুপে। তো কী করব, কষ্ট হচ্ছে। আমি ভয়েসটা বসাচ্ছি শনিবার দিন, তো রান্না টান্না হয়ে গেছে, বসে করে ভয়েস দিচ্ছি, কারণ সকাল থেকে তো এত সব খাটনি সত্যি শেষই থাকে না। আর দেখো আমাদের শিরোবাবুকে ঠান্ডায় আমার সঙ্গেও ওখানেই বসে আছে। আর আমরা যখন ঘরে যাব খেয়ে দিয়ে শুতে, তখন ও ছাদে গিয়ে শুবে। তারপরে দেখো ভিডিওটা শেষ করতেই পারিনি বন্ধুরা, প্রচুর শরীর খারাপ ছিল, কি বলবো বলো, এত শরীর খারাপ ছিল আমি মানে না বললে পারতাম না। তারপরের দিন দেখো চলে এসেছি, আনাজগুলো দেখো কাঁঠালটা নষ্ট হয়ে গেছে। এঁচোড়টা ভাবলাম রান্না করবো, এঁচোড়টা না পড়ে থেকে শুকনো হয়ে নষ্ট হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, মা একটু কেটে দিল, ঝিঙ্গাগুলোও শুকনো হয়ে গেছে, গরমে না সবজি আনলে এরকম হয়। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়সগুলোও দেখো কী অবস্থা, তো এগুলোকেও করে নেবো।
তো বন্ধুরা দেখো আমার বড় ছেলেকে দিয়ে এখান থেকে একটু মাছের মাথা আনালাম, বলছে বাঁধাকপি দিয়ে মা মাছের মাথা বানিয়ে দাও, আর একটু মাছের ডিম আনালাম। আগে জানো তো আমি নিজেই বাজার টাজার নিয়ে এসে আমি রান্না টান্না করতাম, রেশন তুলতে যেতাম। আজকে মাও রেশন তুলতে গেছে। এখন না একদম শরীরটা জানি না কেন টানছে না, একটু কাজ করলেই না শরীর খুব খারাপ লাগছে, যেন প্রচুর কষ্ট হচ্ছে। তো তাই যেন মা রেশনটা তুলতে গেছে আর টোটোতে নিয়ে আসবে। আমি বললাম যে রেখে দাও, আমি বিকালে যাব, আমি এই দুপুরে রোদে যেতেই পারি না, এখন কত রোদ বলো তো, বিকালবেলা কষ্ট হোক যা হোক যাবো। মাসি মাসি এসছে তো, তো মাসির বাড়ি যাবে, তাই বলছে না রেশনটা তুলেই দেই। আমি বারণই করলাম যে আমি রেশনটা তুলে আনবো।
বন্ধুরা মা দাঁড়িয়ে দাঁড়িয়ে বারোটার পর এলো, কিন্তু রেশনটা দেয়নি, আধার লিঙ্ক হয়নি। এই যে আধার লিঙ্কে চব্য বলে হয়নি, তাই জন্য তো আমি যেতে পারতাম, আমি আগেই যেতাম সত্যি কথা। আর কি বলো তো, বাবার বাড়িতে কোনো দিনও এইসব কাজ টাজ করি না, না মনে হয় এখন এসে যেন ওগুলো ভালো লাগে না, বাধ্যগত করতে হয় সব কিছু, যুগের সঙ্গে সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে তো করতেই হবে বলো, কি আর করি বলো। হ্যাঁ, তো বাধ্যগত যাই, সেটার জন্য নয়। তো আমি বললাম তাই জন্য ভয়েসটা যে দিচ্ছি যখন, তখন বললাম যে রেশনটা দেয়নি। আর ওরা দেখো রান্না হয়ে গেছে, এই যে বাঁধাকপি তরকারি মাছের মাথা দিয়ে, এই যে মাছের ডিম আর আলু ভাজা রেখেছি ছোটো ছেলের জন্য, ডাল হয়েছে, আর মাছের ডিম আর মাছের মাথা দিয়ে একটু ঝিঙ্গে আলু দিয়ে তরকারি বানিয়েছি, আর ঢ্যাঁড়সের চচ্চড়ি। চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো।